আল খাইফুনা মিনাল্লাহ, যারা আল্লাহকে ভয় করে। মুজতানিবুনা মা নাহাল্লাহ, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেখান থেকে দূরে থাকে। মুমতাসিলুনা লিমা আমারাল্লাহ, আল্লাহ যা করতে বলেছেন সেটা বাস্তবায়ন করে। The pious believers of Islamic monotheism who fear Allah and love Allah. এরপরে abstaining from all sin and evil deeds and performing all good deeds. যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর সব নির্দেশ তিনি পালন করবেন, সব নিষেধ থেকে তিনি দূরে থাকবেন। তাফসিরে হাক্কি রুহুল বায়ান ফি তাফসির করা বলছেন, মুত্তাকি হলো যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করে। আল্লাহর কাছে আমরা ওয়াদা করছি কিনা? কোথায় করছিলাম? রুহের জগতে। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সবাই বলছি বালা, হ্যাঁ আল্লাহ, আমরা অবশ্যই আপনি আমাদের প্রভু। প্রভু মানি আপনি যা বলবেন আমরা সব মানব। এটা আমরা ওয়াদা করছি কিনা? মুত্তাকি সেটাকে খেয়াল করে দুনিয়াতে আসার পর সকালবেলা সূর্য উঠার আগে আমাকে 2 রাকাত ফজরের সালাত ফরজ পড়তে হবে, তার আগে 2 রাকাত সুন্নাহ পড়তে হবে, এটা আমার মনে থাকতে হবে। আমি একটা খানা খাচ্ছি, এটা হালাল কিনা আমার চিন্তা করতে হবে। আমি কাউকে গালি দিচ্ছি না, পারবো না। আমি কাউকে জুলুম করছি না, পারবো না। আমি বেপর্দা না, পারবো না। আমার কথা মনে থাকবে, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি কি আল্লাহর নির্দেশটা পালন করছি কিনা। মনের ভিতরে সার্বক্ষণিক আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহর নির্দেশগুলো পালনকারী, আল্লাহর নিষেধ থেকে দূরে থাকার নাম যিনি দূরে থাকবেন তিনি হচ্ছেন মুত্তাকি। আর এ ধরনের মুত্তাকিগুলোকে কোরআন হেদায়েত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আত-তাসহিল লিউলুমিত তানজিল, আরেকটা তাফসীর গ্রন্থ, মুহাম্মদ ইবনে আহমদ জুজাই আল কালবি, তিনি তাকওয়ার 5টা স্তর করেছেন। আমরা কে কোন স্তরে আছি একটু দেখে নিই। নাম্বার 1, প্রথম স্তর, একবারে শুরু স্তর, আইয়াত্তাকিল আব আল কুফরা। মুত্তাকির প্রথম স্তর হলো আল্লাহর বান্দা কুফরি ছেড়ে দিবে। আমরা সবাই আছি তো আলহামদুলিল্লাহ। মুত্তাকির প্রথম স্তরে আছি কিনা? কারণ কুফরি থাকলে নামাজে এসে কোনো লাভ নাই। তাহলে কুফরি কেমনে হবে? আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করলে কুফরি হবে, আল্লাহর কোনো বিধানকে ঘৃণা করলে কুফরি হবে, আল্লাহর কোনো বিধানকে অপছন্দ করলে কি কুফরি হবে, আল্লাহর কোনো বিধানের বিরোধিতা করলে কুফরি হবে। খবরদার, দলের কারণে, ব্যক্তির কারণে, স্ত্রীর কারণে, ব্যবসার কারণে, কারো ভালোবাসার কারণে, কারো প্রতি রাগ করার কারণে আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করা যাবে না, ঘৃণা করা যাবে না এবং অপছন্দ করা যাবে না, বিরোধিতা করা যাবে না। এই অবস্থায় আমরা আছি, এই জন্যই আমরা আজকে জুমাতে এসেছি। যদি কোনো কারণে আল্লাহর কোনো বিধানের বিরোধিতা করলে ইমানটা আর থাকবে না, আর ইমানটা না থাকলে তাকওয়ার প্রথম স্তরটা ফুলফিল হবে না। আলহামদুলিল্লাহ আমরা এই স্তরে আছি। আস-সানিয়া আইয়াত্তাকিল আবদ আল মাআসি ওয়াল হুরুমাত ওয়া হুয়া মাকামুত তাওবা।
তাকওয়ার দ্বিতীয় স্তর, দ্বিতীয় সিঁড়ি। দ্বিতীয় সিঁড়ি হলো মুমিন সকল হারাম থেকে নিজেকে দূরে রাখবে। সুদ, ঘুষ, নামাজ ত্যাগ করা, রোজা ত্যাগ করা, এই সমস্ত হারাম। রোজা ত্যাগ করা হারাম, নামাজ ত্যাগ করা হারাম, সুদে অংশগ্রহণ করা হারাম, ঘুষ নেওয়া হারাম, মিথ্যা বলা হারাম। এগুলো থেকে বিরত থাকতে পারলে তাকওয়ার দ্বিতীয় সিঁড়িতে উঠা যাবে। তাকওয়ার তৃতীয় সিঁড়ি আর শুবহাত। কোনো একটা বিষয়ে সন্দেহ আছে, এটা হালাল না হারাম। বেশিরভাগ ব্যবসার ক্ষেত্রে আমাদের অনেকে কোয়েশ্চেন করে। আল্লাহ রাসূল বলছেন যে ইসলাম সব কিছু প্রকাশ করে দিয়েছে, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, সন্দেহ যেখানে আছে সেখানে মুমিন মুত্তাকি যাবে না। এই তারের মধ্যে কারেন্ট আছে কি নাই আমার সন্দেহ আছে, তো আমি কি কারেন্ট আছে কি নাই হাত দিয়ে ধরার চেষ্টা করবো নাকি? না। এখানে একটা তার ছিঁড়া আছে, বিদ্যুতের লাইন আছে কি নাই আমি একটু টেস্ট করবো নাকি? না। বলে মুত্তাকি এরকম, এটা হারাম কি না ক্লিয়ার নাই, হালাল কি না ক্লিয়ার নাই, তাহলে আমি ওর কাছেও যাব না। এই অবস্থা গেলে তাকওয়ার তৃতীয় সিঁড়ি আল্লামা ইবনে জুজাই আল কালবি তাফসীর তাসহিলুল উলুম তাসহিল উলুমিত তানজিলের ভিতরে উল্লেখ করেছেন। আমাদের অনেক ভাই জায়েজ করে, এইভাবে তো খাওয়া যায় না, কমিশন এত পার্সেন্ট, এমনি এমনি কমিশন, কেন আপনি সময় দিচ্ছেন না? তো ওই রাস্তা দেখাই দিছে। কমিশন তো এখন হাজিদের থেকেও খায়। অনেকে মনে কষ্ট নেবেন, কেমনে একজন হাজি দিলে ওই হাজ কোম্পানির 10,000 টাকা দেয়, 8,000 টাকা দেয়। আমার লাইফে বহুত ঘটেছে এরকম। 16 সালে হজ করবো আর এই নিয়ত করেছিলাম, 16 সালের শুরু থেকে 15 সালের শেষের দিকে। তো মুসল্লি পুরো শহর থেকে যেতেন ফায়ার সার্ভিসে, তিনটা কাফেলা আমাকে নক দিয়েছেন। এর ভিতরে এক ভাই বলছিলেন আমার অফিস ফায়ার সার্ভিসের পাশেই, আপনি আসবেন। আচ্ছা গেলাম। তো আমার সামনে একজনকে 1000 টাকা দিচ্ছেন উনি, কি জন্য দিচ্ছেন ওনার মতে শেষ। আমাকে কিছু লিফলেট দিলেন, তার 1000 টাকা দিলেন। আমি বললাম কেন? বলে যে আপনার গাড়ি ভাড়া। আমি বললাম, আমার তো 10 টাকা লাগছে, এই যে লাল মসজিদ থেকে ওখানে আসতে 10 টাকা লাগছে, 1000 টাকা কেন? তখন উনার কিছু টনক নড়ছে, এমন না আমার তো 1000 টাকা লাগবে না, তো আপনাকে নিতে চাই। কোথায়? যে হজ করার জন্য, ফ্রি অফ কস্ট। কি হিসাবে? মোয়াল্লেম হিসাবে। তো মোয়াল্লেম কি শুধু হাজিদের নাকি আপনাদেরও? তখন তিনি বুঝতে পারছেন যে সমস্যা নাই, তো এটা তো নর্মাল মানুষ না। আমি বললাম আমি 13 সালে গিয়েছি, আর এ ব্যাপারে আমার কিছু স্টাডি আছে, আমি মোয়াল্লেম হলে আপনাদেরও হব ওদেরও হব। আপনি যে জায়গায় রাখবেন বলে নিচ্ছেন সে জায়গায় না রাখলে তাদের সামনে আপনাকে বকা দিব, আপনি সহ্য করবেন কিনা? যে খাবার খাওয়াবেন বলছেন সে খাবার না খাওয়াইলে তাদের সামনে আপনাকে বকা দিব, আপনি সহ্য করবেন কিনা? তখন বললেন যে না, আপনাকে দিয়ে হবে না। আমি বললাম জি আমাকে দিয়ে হবে না, এটা আমি জানি। 8বার গিয়েছি আল্লাহর কাবাতে, নিজের টাকা দিয়ে যতটুকু আল্লাহ দিয়েছেন অতটুকু।
ফ্রি অফ কস্ট যেতে পারতাম, একদম ফ্রি যেতে পারতাম। নিজের টাকা দিয়ে ওমরা করা, নিজের টাকা দিয়ে হজ করার যে মজা, ফ্রি অফ কস্টে সে মজা নাই। কারণ কি জানেন? রিক্সাওয়ালা টাকা জমাইছে, টাকা জমাই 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 কি 70,000 টাকা হয়েছে বা 80,000 টাকা হয়েছে, 90,000 টাকা হয়েছে। উনি আমার মতো একজনের কাছে গেলেন, আর আমি একটা জায়গা দেখা দিলাম, ভাই অমুক জায়গা, তো আমাকে উনার থেকে 10,000 টাকা দিলেন। এই 10,000 টাকা কি উনার বাবার জমিন বিক্রি করে দিয়েছে নাকি রিক্সাওয়ালার টাকা থেকে দিছে? তো রিক্সাওয়ালার টাকা থেকে উনি আমাকে 10,000 টাকা দিয়েছে। আমার এই টাকা নেওয়ার দরকার কি? আমার কাছে তো মনে হচ্ছে এটা ঘুষ। আমি দেখা দিলাম, ভাই এখানে একটা মসজিদ আছে, 10 টাকা দেন, এটার জন্য কি আমি টাকা নিতে হবে? ভাই অমুক একটা কাফেলা আছে, আলহামদুলিল্লাহ, আপনি অমুক কাফেলাতে আমি গিয়েছি বা আমাদের অনেক লোক গিয়েছে, আপনি ওখানে যান, আমি একটু সময় দিয়ে আপনাকে পৌঁছাই দিব, এটার জন্য আমাকে 10,000 টাকা দিতে হবে? সব কিছু যদি টাকা দিয়ে কিনা হয়, পরকালের জন্য কি থাকবে বলেন? আপনি দেখেন পুরো সার্কুলিং করা পুরো শহরের সবগুলো, অনেকে রেগে যাবেন, ইমাম মুয়াজ্জিন সব, এটা এই কাফেলার সাথে, এটা ওই কাফেলার সাথে, এটা ওই কাফেলার সাথে। আপনারা ভালো হলে অটো দাওয়াত দিবেন, ভাই অমুকটা ভালো, আলহামদুলিল্লাহ, উনি কি ভালো করে করেন, এটার জন্য আপনি সওয়াব পাবেন। কিন্তু ওখান থেকে একটা কমিশন আসবে কেন? ইসলামী ফাউন্ডেশন, ইসলামী ফাউন্ডেশন কি এটা এখানে চট্টগ্রাম কি আছে? এটা সমাজ কল্যাণ, সমাজ কল্যাণে উনারা যে টাকা নিতেন, মধ্যখানে তো স্টক, আমি খুবই অভিভূত হয়েছি। বললো যে টাকা যা নিতেন ওনাদের সাথে তিনজন যাইতেন, মানে খাদেম হিসাবে তিনজন বা যতজন যেতেন, এরপরে পুরো টাকাটা হিসাব করে বাকি টাকাটা ফেরত দিতেন। কি চমৎকার সিস্টেম! আমরা কি এরকম দিতে পারি যে ভাই আপনার এত টাকা নিলাম, খরচ যাওয়ার পরে 10 টাকা পাচ্ছে দরকার, আপনাকে ফেরত দিলাম? এটা না হওয়ার কথা ছিল। আমরা সেখানেও কমিশন খাওয়ার জন্য বসে আছি আমাদের অনেকে। তো এই জন্য অনেকে রাগ করবেন না, আল্লাহর কাছে সব তো রেকর্ড হচ্ছে। কেন আমরা এই ক্ষেত্রেও আল্লাহর ঘরটা একটু দেখবে, তাকে 10টা টাকা 10,000 টাকা যদি তার থেকে কম নিতে পারতেন তাহলে তার জন্য সহজ হতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, আমাদের অন্তরটাকে আল্লাহর জন্য নরম করে দিন, আল্লাহর ভয় আমাদের অন্তরে ঢুকিয়ে দিন, আমিন। তাকওয়ার চতুর্থ সিঁড়ি মুবাহাত, বলে করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই, করলে গুনাহ নাই সওয়াবও নাই, না করলেও কোনো অসুবিধা নাই। বলে না, মুমিনের এই টাইম থাকবে না, বরং এরকম হবে যা করবে তাতে সওয়াব। এটা হচ্ছে মুত্তাকির চতুর্থ সিঁড়ি। বললে সওয়াব, চিন্তা করলে সওয়াব, এমন কোনো কথা বলবে না যেটাতে গুনাহও নাই সওয়াবও নাই, এমন কোনো কাজ করবে না যেটাতে গুনাহও নাই সওয়াবও নাই, বরং তার 24টা ঘন্টা যা চিন্তা করবে, যা বলবে, বাথরুমে গেলেও সওয়াব, স্ত্রী সহবাস করলেও সওয়াব, বাচ্চা লালন পালন করলেও সওয়াব, দাওয়াতে গেলেও সওয়াব, হাঁটলেও সওয়াব। এটা হচ্ছে তাকওয়ার চতুর্থ স্তর।
তাকওয়ার পঞ্চম স্তর হুদুরু গায়রিল্লাহ আলা কলবিহি। এ পর্যায়ে পৌঁছা অনেক অনেক সাধনার ব্যাপার। তার অন্তরের প্রতিটা মুহূর্তে আল্লাহকে হাজির রাখতে পারা। সুবহানাল্লাহ বলেন। বলে নিজের বানা বলছি না, ইমাম বুখারী সহিহ বুখারীর 84তম অধ্যায় কিতাবুর রেকাকের 38তম পরিচ্ছেদ বাবুত তাওয়াদু হাদিস নাম্বার 6137। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ বারাজানি বিল হারব ওয়া মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ বলেছেন, এটা আগামী দিন কোনো একদিন প্রশ্ন করব, এখন উত্তর শিখে রাখেন। হাদিসে কুদসি কাকে বলে? হাদিসে কুদসি হলো যে হাদিসে রাসূল বলেন যে আল্লাহ বলেছেন, যে হাদিসে রাসূল বলেন আল্লাহ বলেছেন, সে হাদিসকে হাদিসে কুদসি বলে। কোরআনের পরে ওই হাদিসের অবস্থান, তারপরে অন্যান্য হাদিসগুলো। এটা একটা হাদিসে কুদসি। হাজারখানিক হাদিস আছে পুরো হাদিসের ভিতরে, আর কেউ কেউ আরো হিসাব কম করেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ হাদিসে কুদসি, যেটা অসংখ্য হাদিস গ্রন্থে এসেছে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার বন্ধুর সাথে, বন্ধুর বিরুদ্ধে, আমার অলির বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করবে, আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কোনো অলির বিরুদ্ধে কথা বলে, অলির বিরুদ্ধে অবস্থান নেয়, বিরুদ্ধচারণ করে, আল্লাহ বললেন আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এবার অলি কেমন হবে সেটা বর্ণনা দিচ্ছেন। আমাদের সব মাজারে এই হাদিসটা বলা হয়, আর কোরআনে সূরা ইউনুসের 60-61 নম্বর আয়াত বলা হয়। প্রথমটা, অলি হলে কোনো ভয় নাই দুনিয়াতে এবং আখিরাতে, কিন্তু অলি কেমনে হবে সেটা আর বলে না। এই হাদিসটা একই রকম। অলি কোনো যদি অলি হয়, আল্লাহ বলছেন আমার কোনো অলির বিরুদ্ধে যদি কেউ বিরুদ্ধচারণ করে অবস্থান নেয়, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। কিন্তু অলি এবার কেমনে হয় সেটা আর আমরা অনেকে বলি না। সেটা কি? ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন, কোনো ব্যক্তি আমার নৈকট্য হাসিল করতে পারে না। আমার নৈকট্য হাসিল করতে হলে তাকে অবশ্যই যত ফরজ আছে সব ফরজগুলো মেনে চলবে, যত হারাম আছে সব হারাম থেকে দূরে রাখবে। সকল ফরজ মেনটেন করলো, নামাজ, রোজা, হজ, যাকাত সব ফরজ মানলো, হালাল ইনকাম, আর যত হারাম আছে সব হারাম থেকে দূরে থাকলো। কি? ঘুষ, সুদ, মিথ্যা বলা, আরেকজনকে তেল মারা, পর্দা মেনটেন করা, বেপর্দা হওয়া থেকে বিরত থাকা, সুদ থেকে বিরত থাকা, ঘুষ থেকে বিরত থাকা। একটা জিনিস আরেকজনের দিল, এটা হালাল না হারাম চিন্তা করতে হবে, হারাম গ্রহণ না করা, আরেকজনের জায়গা দখল না করা, আরেকজনকে কি গীবত না করা, আরেকজনের বিরুদ্ধে না যাওয়া, এ সকল হারাম ছেড়ে দিল, সকল ফরজগুলো বাস্তবায়ন করলো। করার পর এই লোকটা যখন নামাজ, এবাদত, রোজা, নামাজ, জিকির, কোরআন পড়তে পড়তে করতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে আল্লাহ বলেন, আমি তখন তাকে ভালোবাসা শুরু করে দিই। সুবহানাল্লাহ। বান্দা যখন এমন হয়, সব হারাম ছেড়ে দিয়েছে, সব ফরজ মেনটেন করেছে, প্রতিটা মুহূর্তে আল্লাহর স্মরণ কলবে রাখছে, কোনো একটা কাজ করার সময় খেয়াল করে আমার আল্লাহ খুশি হবে কিনা। ছেলে বিয়ে করাবে, এই বিয়ে করাচ্ছে যে মেয়েটা যে দেখতেছে, এক্ষেত্রে আমার আল্লাহ খুশি হবে কিনা, কোন ধরনের মেয়ে দেখব, আমি বিয়ে করব কোন ধরনের মেয়ে দেখব, আমার মেয়েটা বিয়ে দিব কোন ধরনের ছেলে দেখব, আমি ব্যবসা যে করতেছি এটাতে আমার আল্লাহ খুশি হচ্ছেন কিনা, আমি যে একটা কথা বলতেছি আমার আল্লাহ খুশি হচ্ছেন কিনা, আমি যে তার সাথে দেখা করলাম আমার আল্লাহ খুশি হচ্ছেন কিনা, রাসূলের তরিকা আছে কিনা, এই প্রতিটা মুহূর্তে কলবে আল্লাহকে রেখে বান্দা যখন ইবাদত চূড়ান্ত পর্যায়ে পৌঁছে, আল্লাহ বলেন, আমি তখন তাকে ভালোবাসা শুরু করে দিই। আর যখন আমি তাকে ভালোবাসতে শুরু করি, আর এই ভালোবাসার মূল হচ্ছে যে ফরজ মেনটেন করে নফল ইবাদতগুলো ব্যাপক আকারে করা, হারাম থেকে বিরত থাকা, মাকরুহে তাহরিমি তানজিহ ছেড়ে দেয়া, সে যাই করবে সওয়াব হবে। এই পর্যায়ে আল্লাহ বলছেন, আমার ওই বান্দাটার চোখ আমি আল্লাহ হয়ে যায়, ওই বান্দাটার কান আমি আল্লাহ হয়ে যায়, ওই বান্দাটার মুখ আমি আল্লাহ হয়ে যায়। That means ও যে চোখ দিয়ে যা দেখে আমি আল্লাহ তাতে সন্তুষ্ট, কান দিয়ে এমন কিছু শুনে যাতে আমি আল্লাহ খুশি, মুখ দিয়ে এমন কিছু বলে যাতে আমি আল্লাহ খুশি, অন্তর দিয়ে এমন কিছু কল্পনা করে যাতে আমি আল্লাহ খুশি, হাত দিয়ে এমন কিছু ধরে যাতে আমি আল্লাহ খুশি, পা দিয়ে এমন দিকে যায় যাতে আমি আল্লাহ খুশি। এই অবস্থায় যখন আমার বান্দা আমার কাছে কিছু চায়, তখন আমি আমার ওই বান্দাকে অবশ্যই অবশ্যই দিয়ে থাকি। সুবহানাল্লাহ।